ফ্রেম রেট আমার অনেক বেটার। Welcome welcome welcome. আশা করি সবাই শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা আমাকে বলো। থাম্বনেইলটা তোমরা অলরেডি দেখেছো যে তোমরা কয়েকদিন মানে অনেক অনেক দিন হয়ে গেছে ডিকে স্যারকে দেখতে পাচ্ছ না, ডিকে স্যারের ক্লাসও দেখতে পাচ্ছ না, ঠিক কি না? ঠিক বলছি তো? ডিকে স্যারকেও দেখতে পাচ্ছ না, ডিকে স্যারের ক্লাসকেও দেখতে পাচ্ছ না, ঠিক বলছি তো? মিস করছো ডিকে স্যারকে কেউ? দেখি ডিকে স্যারকে কারা কারা মিস করছে একটুখানি সেইটুকু দেখি। কেউ তো বলেও না স্যার ডিকে স্যার কবে ক্লাস নেবে, আদৌ ক্লাস নেবে কি না, ডিকে স্যারের কি হয়েছে, তোমরা কি সে খবর রাখো? হ্যাঁ, তোমরা কি খবর রাখো ডিকে স্যার কেমন আছে, ডিকে স্যারের কি হয়েছে, ডিকে স্যার কেন হঠাৎ করে ডিকে স্যার কেন ক্লাস নেওয়া বন্ধ করে দিল, সেটা কি তোমরা জানো? সবাই কি জানো? রিতম বলছে প্রচুর মিস করছি, পার্থ ওকে প্রচুর মিস করছো। তো স্যার তো তো প্রত্যুষ স্যারও আমার সাথে আছে, দেখতেই পাচ্ছ আমরা দুজনই এই মুহূর্তে ডিকে স্যারের বাড়িতেই এসেছি। ডিকে স্যার তোমরা জানো ডিকে স্যার ক্লাস নেবে কিনা সেটা একটা খুব চাপের বিষয়, এটা নিয়ে আমরা খুব টেনশনে আছি, তাই তো প্রত্যুষ স্যার?
অবশ্যই, মানে ডিকে স্যারের কিন্তু তোমরা বলতে পারো ডিকে স্যার একটা একটা বড় সড়ো একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে গেছে, এইটুকু বলতে পারো।
স্যার কি
সেখান থেকে ডিকে স্যার মানে চলে এসছে, এখন সব ঠিকঠাকই।
না না আমার কথা স্যার কি আর ক্লাস, আমার তো বুঝতে পারছি স্যার কি ক্লাস দিতে পারবেন, এটা তো তোমার কাছে কনফিউশন,
মানে তোমরা তোমরা একটু কমেন্টে জানাও, স্যারকে তো দেখতে পাচ্ছ না, ঠিক আছে?
ঠিক আছে?
স্যারের রিজনিং বেস্ট টিচার একদমই, অবশ্যই, নো ডাউট।
রিজনিং তো বেস্ট টিচার সবই ঠিক আছে, কিন্তু ডিকে স্যার কি সব থেকে বড় কথা বাইশ তারিখ ইভেন্ট, সব থেকে বড় সমস্যা হচ্ছে এটাই, বাইশ তারিখ হচ্ছে ইভেন্ট, ঠিক আছে? সেই ইভেন্টে কিভাবে ক্লাস করবে সব বলে দেবো, ঠিক আছে? এবার বাইশ তারিখে ইভেন্ট, ডিকে স্যার কি ক্লাস নিতে পারবে এটা নিয়ে আমরা একটা বড় কনফিউশনে আছি। আমরা আমি আর প্রত্যুষ প্রায় ডিকে স্যারের বাড়ি থেকে আমাদের বাড়ি প্রায় একশো কিলোমিটার, একশো দশ কিলোমিটার মতো। তো আমরা আজকে এসেছি আমি আর প্রত্যুষ স্যার ডিকে স্যারকে একটু দেখতে কেমন আছে, কি পরিস্থিতি, কারণ কোনো রকম ভাবেই তো স্যারকে অ্যাক্টিভ পাওয়া যাচ্ছে না, না না পেইড ব্যাচে না ওয়াইটিতে। কি হয়েছে স্যারের তুমি ও তোমরা জানোই না স্যারের কি হয়েছে?
একজন লিখছে who is D K sir aspirant, এরপরে হ্যাঁ এরপরে লিখবে who is টেক্সট বুক, তাই না?
হ্যাঁ ওই তো who is K K. হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ডিকে স্যারের গলায় ভোকাল কর্ডে একটা বেশ সমস্যা হয়েছিল এবং তার জন্য ডিকে স্যারের সার্জারি হয়েছে। একদম অঙ্কন ঠিক বলেছে, সময় লাগবে বাট ডিকে স্যার তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। বাহ, এইরকম উইশেস দরকার স্যারের গলা, হ্যাঁ ভোকাল কর্ড ঠিক আছে, ভোকাল কর্ড একদম আমি জয়ন্ত বলছে আমি জানি। তো কি আর বলি, তো সবার আগে তোমাদের বলি ডিকে স্যারের ক্লাস কবে হবে, এটা নিয়ে বড় প্রশ্ন তো। তাহলে এই উত্তরটা কি কি করা যায় উত্তরটা?
আরে ডিকে স্যারের ক্লাস আবার হবে, এত চিন্তা করছো কেন? ডিকে স্যার আবার হবে, স্যার আদৌ করতে পারবে?
আরে ডিকে স্যারই উত্তর দিক। হ্যাঁ ডিকে স্যার এদিকে আসো।
আচ্ছা আচ্ছা স্যার চলে এসো।
D K sir, D K sir class এত অনেক নাটক হয়েছে, আমরা নাটক করতে পারি না, অনেক নাটক করেছি, ঠিক আছে, আমাদের দ্বারা হয় না বুঝলে ভাই। নাটক করার জন্য অনেক চ্যানেল আছে, আমরা পারি না, আমাদের একটা লিমিট আছে, ঠিক আছে। এইসব নাটক করলে এমনি পরে খিস্তি খাস্তা করবে, ঠিক আছে।
হুম
আরে তোমার তো গলায় সমস্যা হচ্ছে, পায়ে তো, হ্যাঁ আরে মাইক দেবো তো, আরে আরে এসো, কিচ্ছু হবে না।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ঠিক আছে, যেটুকু পারো, যেটুকু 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 হয়।
হ্যাঁ মাইকটা অফ করলে কেন? এসো এসো এসো, বলো জয় ডিকে স্যারের জয়, বলো জয় ডিকে স্যারের জয়।
তো আশা
আরে জয় ডিকে স্যারের জয়, বলো জয় ডিকে স্যারের জয়, বলো বলো জয় ডিকে স্যারের জয়।
তো আশা করি প্রত্যেকে খুব ভালো আছিস, সুস্থ আছিস। অনেকদিন পর সকলের সঙ্গে দেখা। অলমোস্ট এক থেকে এক এক সপ্তাহ দশ দিনের কাছাকাছি টেক্সটবুকের সঙ্গে মানে ক্লাস, ইউটিউব ক্লাসের সঙ্গে সেইভাবে পরিচিত নাই। হ্যাঁ, সবার সঙ্গে তো ফোনে কথা হচ্ছেই, বাট টু বি অনেস্ট কি এক্স্যাক্টলি ওই অ্যাজ এ টিচার যখন তোদের সঙ্গে দেখা হয় না, এটা খারাপ লাগার ব্যাপার থেকে থাকে। কিন্তু কোথাও না কোথাও তোদেরকে আমি বলেছি কিছু না কিছু জায়গায় অবশ্যই কোনো জায়গায় আরো বেটারমেন্ট করার জন্য কিছু জায়গায় একটা পা হলেও পিছিয়ে আসতে হয়, তারপরের স্টেপটা হয়তো মারাত্মকভাবে ফেলা যায় আরো। তো এক্স্যাক্টলি সেই জন্যই কিছুটা নিজেকে পিছিয়ে নিয়েছিলাম, অবশ্যই সেটা শারীরিক দিক থেকেই ডেফিনেটলি। সেই জায়গা থেকে যতক্ষণ আমি ফিরে আসতে পারছিলাম, একটা নিজের মধ্যেও সেই জায়গা থেকে একটা পার্টিকুলার বিভিন্ন রকম টেন্স, I mean চিন্তা কাজ করেছে বিভিন্নভাবে। তো সেই জন্য পাটা পিছিয়েছিলাম। পরের লাভটা I think অনেক অনেক বেটার হবে, সেই জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। এবং তোদের গুড উইসেস ছিল বলে আজকে একটা মানে আমার কাছে একটা মারাত্মক সিচুয়েশন থেকে আজকে আমি বেরিয়ে আসতে পেরেছি। আমি আশা রাখতে পারি অবশ্যই করে আগের গলা আমি ফিরে পেয়েছি কিনা জানি না, বাট আমি বিশ্বাস করি আগের গলার থেকে আরো আরো বেটার জায়গায় যেতে পারবো। একটু টাইম লাগবে, বাট I hope সবকিছুর জীবনের সমস্যা আছে এবং সমাধান ডেফিনেটলি আছে।
একদমই আমি একটা কথাই বলবো, ডিকে স্যার একদম ফিট, মানে ফিজিক্যালি ফিট, কিন্তু ব্যাপার যেহেতু একটা সার্জারি হয়েছে গলাতে, তাই আমি ডিকে স্যারকে বেশি কথা আজকে বলাবো না, কারণ ডিকে স্যারের কথা বলাটা বাইশ তারিখের জন্য তুলে রাখলাম।
বাইশ তারিখ মানে বাইশ তারিখ পর্যন্ত ডিকে স্যার অনেকটা রেস্ট পাবে। গলার রেস্ট এখন বেসিক্যালি ওর গলার রেস্টের দরকার, কারণ দেখতে পাচ্ছ যে গলা বেটারমেন্টে এসছে। দেখো আগে একটা ফ্যাস ফ্যাশন এসেছিল, কিচ্ছু নেই কিন্তু, মানে উনি সুস্থ হয়ে উঠছেন। কিন্তু ওই কি ব্যাপার, সব কিছুর জন্য সময় দিতে হয়, সময় দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা আমি প্রত্যুষ স্যার আজকে ওই জন্যই এসেছিলাম। তো বাইশ তারিখে ডিকে স্যার আসবে, ডিকে স্যার আমি আমরা চাই বাইশ তারিখে ডিকে স্যার একদম দারুণ মাইক নিয়ে যেন একদম গলা চি গলা ফুলিয়ে বলতে পারে, I am fit for everything. Sir always fit ছিল আগেও, স্যারের পরিশ্রম কখনো কমেনি। দেখো এই যে আমি খানিকটা যদি বলো, এই গলাটা খারাপ হওয়ার কারণ কিন্তু স্যারের অতিরিক্ত পরিশ্রম, গলার গলার প্রতি অতিরিক্ত স্ট্রেস দেওয়া। আমিও দিই, আমিও প্রচণ্ড স্ট্রেস দিই, তোমরা জানো আমি এক এক সময় অত্যন্ত উত্তেজিত হয়ে পড়লে স্ট্রেস আমার অনেক বেশি পড়ে যায়। তো কারণ হচ্ছে এটা, অ্যাসপিরেন্ট ছেলেটাকে ব্লক করো তো, আমার টিমকে বলবো অ্যাসপিরেন্টকে ব্লক করো, ঠিক আছে? অনেকটা অনেকক্ষণ ধরে বদমাইশি করছে, কারণ এই ধরনের আমরা একটা ভালো আলোচনা করছি, ঠিক আছে? তো সেটাই বললাম যে ওই এই স্যারকে আমি এবার বলবো একটু অবশ্যই যত্ন রাখতে, সাবধানে থাকতে, কারণ এমন একটা জিনিস গলা ছাড়া তো আমাদের কাছে আর কিছু নেই। সত্যি কথা বলতে আমাদের গলা না থাকা মানে আমাদের মানে যারা গান করে বা যারা পড়ায় তাদের কাছে গলাটাই শেষ কথা। তো যাই হোক, ডিকে স্যারের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। যেটা আসল কথা বলার, আমি একটু সবার কাছ থেকে সাইড নিতে বলবো যে এখনো পর্যন্ত আমরা কিন্তু আর দুদিন, এই দেখো যে ভিডিওটা তোমরা দেখছো সেই ভিডিও ডিসক্রিপশানে ভালো করে দেখে নাও, ইভেন্টের ফর্মটা রয়েছে। এখনো পর্যন্ত যারা যারা ইভেন্টের ফর্মটা ফিল আপ করোনি, ঠিক আছে, তো তারা তারা অবশ্যই ইভেন্টের একটু একটু লগ ইন করে দেবে, ডিকে স্যার একটু লগ ইন করে দিন না, তাহলে দেখাতে পারছি না। যারা এখনো পর্যন্ত ইভেন্টের ফর্মটা ফিল আপ করোনি, তো ইভেন্টের ফর্মটা ফিল আপ করো, কারণ আমাদের না সিট ক্যাপাসিটি ভীষণ কমে গেছে। ক্যাপাসিটি কমে গেছে বলতে এত বেশি ফর্ম ফিল আপ হয়েছে, আমরা একটা অন্য আমরা একটা অন্য মানে পন্থা ইউজ করেছি যাতে আমরা মানে হাজারের বেশিও আমরা স্টুডেন্টকে এনরোল করাতে পারি বা আমরা প্রবেশ করাতে পারবো। তার জন্য এনরোল করতে হবে, কারণ তোমাদের খুব ভালো করে একবার ফর্ম, ঠিক আছে, তুমি যদি অন্য কোনো বন্ধু বান্ধব বান্ধবী সেও যদি আসতে চায়, অবশ্যই ফর্মটাকে আজকেই ফিল আপ করাও। কাল বা পরশু থেকে তোমার কাছে ডিজিটাল ইনভিটেশন কার্ড তোমার কাছে পৌঁছবে। ডিজিটাল ইনভিটেশন কার্ড আমাদের পুরোপুরি ডিজাইন রেডি হয়ে গেছে। কাল বা পরশু থেকে তোমার বাড়িতে, তোমার বাড়ি বলছি কি, তোমার মেল আইডিতে ডিজিটাল ইনভিটেশন কার্ড কিন্তু তোমার মেল আইডিতে আসা শুরু করবে। ওটা দেখেই কিন্তু তোমাকে ঢুকতে হবে। আমি আবার বললাম, ওটা দেখিয়ে কিন্তু এক তোমাকে ঢুকতে হবে। তাই বলছি বাইশ তারিখে অনেক কিছু, আজকে ডিকে স্যারের কাছে আসা কিন্তু সেই কারণে যে বাইশ তারিখে আমরা কিভাবে কি করতে পারি, অন্তত স্যারকে একটু মোটিভেট করলাম, স্যার একদম মস্তিতে যেন আসতে পারে, স্যার একদম ফিট আছেন, ওই বললাম স্যারের রেস্ট এখন গলার দরকার। তাই যারা যারা এখনো পর্যন্ত, আমি আবার বলছি, যারা যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, কিচ্ছু নেই ফর্মের মধ্যে, কি আছে, নাম আছে, ফোন নাম্বার আছে, তুমি কোথা থেকে আসছো আছে, আর তুমি বাবা বা বাবা মা মাকে নিয়ে আসছো কিনা, ঠিক আছে।
তো <clears throat> please ফর্মটা কলকাতাতে একদম মহাজাতি সদন, কলকাতা মহাজাতি সদন, কাল বা পরশু একটা ভিডিও করে আমরা বলে দেব হাওড়া থেকে, কলকাতা থেকে, দমদম থেকে বা বিভিন্ন দিক থেকে কিভাবে তোমরা পৌঁছবে, আমরা রুট ম্যাপ করে তোমাকে দেখিয়ে দেব এইভাবে এই বাসের মাধ্যমে, এই ট্রেনের মাধ্যমে, মেট্রোর মাধ্যমে কিভাবে আসতে পারো। তো এই হচ্ছে আমাদের আজকের, আমরা হয়তো ভিডিওটাকে বড় করব না, ডিকে স্যার ভালো আছে, ডিকে স্যার ক্লাস নেবেন আশা করছি। ডিকে স্যার মানে আমরা একটু তোমাদেরকে রিকোয়েস্ট করবো, স্যার যেদিন থেকে ক্লাস নেওয়া শুরু করবেন অন্তত স্যারকে একটা মাস সময় দেবে যে স্যার আপনি লো পিচে কথা বলুন, আপনার পিচ যেন না বাড়ে। এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এবং প্রত্যুষ স্যারের তরফ থেকে আমাদের কাছে একটা বড় অনুরোধ রইল যে স্যার শুনতে পাচ্ছি না, মাইকের ভলিউম, মাইকটা বাড়ান, একটু জোরে কথা বলুন, এগুলো প্লিজ বলবে না, অন্তত একটা মাস বলবে না। একটা মাস একটু প্রয়োজনে কানে হেডফোন দিয়ে একটু কম আওয়াজ শুনে ম্যানেজ করে নেবে। যদি স্যারকে ভালোবাসো, যদি টেক্সট বুককে ভালোবাসো, মনে হয় টেক্সট বুকের ডিকে স্যার রিজনিংয়ের বেস্ট কন্টেন্ট দিয়ে থাকেন, বেস্ট পড়িয়ে থাকেন, তাহলে এটাই অনুরোধ রইল যে স্যার শুনতে পাচ্ছি না, জোরে বলুন, মাইকের আওয়াজ বাড়ান, প্লিজ বলবে না অন্তত একটা মাস। কারণ স্যারকে ডক্টর এক থেকে দুটো মাস স্যারকে গলা যতটা সম্ভব কম ইউজ করতে বলেছেন, তারপর থেকে একদম পুরো ফুল দমে ইউজ করতে পারবেন, ঠিক আছে? Okay okay sir, okay okay. আচ্ছা আচ্ছা, বাইশ তারিখ তাহলে আরো একটা ইম্পর্টেন্ট দিন, তাই তো? তাহলে বাইশ তারিখ আরেকটা ইম্পর্টেন্ট দিন হচ্ছে যে কোথা থেকে, আচ্ছা শিয়ালদা থেকে এসপ্ল্যানেড ডাইরেক্ট মেট্রো চালু হয়ে যাচ্ছে নাকি, ওয়েস্ট ওয়েস্ট মেট্রো, আচ্ছা এয়ারপোর্টের সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে। আচ্ছা বাইশ তারিখে আরও একটা ভালো দিন, ওদিনকে যারা এয়ারপোর্টের দিক থেকে আসবে তারাও ডাইরেক্ট মেট্রো পেয়ে যাবে এসপ্ল্যানেডের, মানে বেসিক্যালি নামতে হবে। আমরা এটা না, আমরা সব থেকে বেস্ট, আমরা নেক্সট রুট ম্যাপ যেদিন করে দেখাবো আমরা কোন কোন জায়গা থেকে সবাই, যদি কেউ এয়ারপোর্ট থেকে আসে, সল্টলেক থেকে আসে, মধ্যমগ্রাম থেকে আসে, শেওড়াফুলি থেকে আসে, আমরা সমস্ত রুট ম্যাপ করে দেবো, ঠিক আছে?
একদম একটা কমপ্লিট গাইডলাইন্স পেয়ে যাবে।
বাইশ তারিখ শিয়ালদা হাওড়া, শিয়ালদা হাওড়া মেট্রো একদম। আচ্ছা আরেকটা যেটা কথা আমি আবার বলছি যে super pass live, super pass live যেটা তোমরা খুব যেটা কোথায় ক্রিয়েটিভটা, ও সুপার পাস লাইভ তোমরা জানো, আমি আর ক্রিয়েটিভ লাগাতে হবে না, আমি আর এমনি দেখিয়ে দিচ্ছি। সুপার পাস লাইভ, হ্যাঁ সুপার পাস লাইভ আমি আবার বলে দিচ্ছি, সুপার পাস লাইভ কিন্তু আজকেও অফার আছে, সুপার পাস লাইফে আজকে অফার আছে, যারা যারা সেভেন ফোর নাইনে আজকেও নিতে পারো, তোমাদের যার কুপন কোড ইচ্ছে ইউজ করো, তোমরা ডিকে স্যারের কুপন কোড ইউজ করো না, ডিকে স্যারকে ভালোবাসো, ডিকে স্যারের কুপন কোডটা ইউজ করো, ডিকে স্যারের কুপন কোডটা ইউজ করে সুপার পাস লাইফটা আজকেও কিন্তু আছে, এই সুযোগ কিন্তু বারবার থাকবে না, আজকেই শেষ হয়ে যাচ্ছে, আজ রাত বারোটার পরে এটা এন্ড হয়ে যাচ্ছে। তো স্বাধীনতা দিবস উপলক্ষে চার দিন পেয়ে গেলে যারা নিয়েছো তারা তো লাভবান হয়েছই, ঠিক আছে? তো যাই হোক, ভালো ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যাপারটা কি স্যার, ব্যাপারটা এরা তো এখনো বুঝতে পারছে না যে মানে আমরাও তো পড়াশোনা করেছি, আমরাও দেখতাম যে কোথায় সব থেকে কমে পাওয়া যাবে, পরিষ্কার কথা স্যার।
হুম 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 হ্যাঁ
তো এই যে দু বছর যে আর একটা টাকাও খরচা করতে হবে না, এটা আরো বুঝতে পারছে না, অনেকেই বুঝতে পারছে না যে না মনে হয় পরে পরবর্তীতে আরো টাকা খরচা করতে হবে, ঠিক আছে।
একদম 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 একদম। তো
ভাই নিশ্চিন্তে নিয়ে নাও এই অফার। সত্যি কথা বলছি, আমরা যদি অ্যাসপিরেন্ট হতাম, একদম মনের কথা বলছি, আমরা অবশ্যই নিতাম, ঠিক আছে।
একদম। তো that's all. ভালো থেকো, সুস্থ থেকো। বাকিটা পুরো আমরা আলোচনা করবো, আমরা তো পালিয়ে যাচ্ছি না, আমরা এখনো আছি। দেখা হবে বাইশ তারিখে এবং কাল থেকে তো এমনি দেখা হচ্ছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।